পুলিশের জন্য পিঠে মিষ্টান্ন নিয়ে অভিনব বিক্ষোভ বিজেপির মহিলা মোর্চার। সন্দেশ খালির ঘটনা নিয়ে থানা ঘেরাও কর্মসূচি বিজেপির। শনিবার বিজেপির পার্টি অফিস থেকে র্যালি করে ধূপগুড়ি থানায় এসে উপস্থিত হয় বিজেপির নেতা কর্মীরা। সন্দেশ খালির ঘটনা তুলে ধরে একের পর এক নেতারা বক্তব্য রাখেন। কেন অভিযুক্ত শেখ শাহজাহানকে পুলিশ গ্রেফতার করতে পারছে না? কেন এই রাজ্যের মহিলারা সুরক্ষিত নয়? রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও বিজেপির নেতাদের দাবি পুলিশ তৃণমূলের গুন্ডায় পরিণত হয়েছে এবং উর্দিধারী দলদাস বলে আখ্যায়িত করা হয় পুলিশদের। মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে প্ল্যাকার্ড ঝুলিয়ে ক্ষোভ প্রকাশ করা হয়। শুধু তাই নয়, পুলিশের দ্বারা সন্দেশ খালির ঘটনায় পদক্ষেপ না নেওয়ার অভিযোগ তুলে থালায় পিঠে সাজিয়ে আনা হয়। উপহার স্বরূপ সেগুলো পুলিশের দিকে তুলে ধরা হয়। বিজেপি পূর্বমণ্ডল সভানেত্রী তথা গাদংয়ের দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য দীপিকা বর্মন বলেন, পুলিশ দলদাস, তারা কাজ করছেন না, তাই তাদের জন্য পিঠে সাজিয়ে আনা হয়েছে। আমাদের দাবি শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হোক। মহিলাদের ওপর নির্যাতনের প্রতিবাদে এবং সন্দেশখালির ঘটনার প্রতিবাদে এই থানা ঘেরাও বিক্ষোভ। এদিন বিজেপির এই কর্মসূচিকে ঘিরে থানা চত্বরে বিশাল পুলিশ বাহিনী এবং র্যাফ নামানো হয়। বন্ধ রাখা হয় থানার গেট। বাধ্য হয়ে থানার গেটের সামনেই বসে পড়লেন বিজেপির নেতা কর্মীরা। পরবর্তীতে বিজেপির নেতারা থানায় প্রতিনিধিমূলকভাবে গিয়ে ডেপুটেশন দিয়ে বেরিয়ে আসেন।
ব্যবস্থা করেছে, সেই জন্যই অপদার্থ পুলিশকে বলতে চাই, এই অপদার্থ পুলিশ প্রশাসন বিজেপিকে ভয় পায়, ভয় পায়। এই অপদার্থ প্রশাসনের মেরুদণ্ড বিক্রি হয়ে গেছে। আইসি, ওসি, আইএস অফিসারদের মেরুদণ্ড বিক্রি হয়ে গেছে। আগামী দিনে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসলে আপনাদের বেঁকা মেরুদণ্ড আমরা সোজা করে দেব, সোজা করে দেব। আমরা বলতে চাই, আজকে আমরা প্রত্যেকটা থানায় বিক্ষোভ কর্মসূচি পালিত করছি জলপাইগুড়ি। আমরা অশান্ত পরিবেশ তৈরি করব না, আমরা এখানে বিক্ষোভ কর্মসূচি আমরা করব। এবং এই এলাকার আইসিকে আমরা বলতে চাই যে আজকে আপনাদের মা বোনদের উপরে যদি এই অত্যাচার হতো তাহলে আজকে তার ব্যবস্থাটা কি হতো?
হুম, সে শাহজাহান যাতে অ্যারেস্ট হয়, আমরা এটাই চাচ্ছি যে ওখানে এরকম মহিলাদের উপর নির্যাতন হচ্ছে, নারী নির্যাতন, আমরা এটা চাচ্ছি না। কেন এটা হবে? মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও মহিলাদের কোনো সুরক্ষা হচ্ছে না, সুরক্ষা পাচ্ছে না। আর মুখ্যমন্ত্রী কিভাবে এটা বলছে যে ওরা বহিরাগত? হতেই পারে না, কখনোই না। কারণ ওরা কিভাবে বহিরাগত হবে? আধার কার্ড আর ভোট কার্ড তো মিথ্যে বলতে পারে না। আর মুখ ঢাকা দিয়ে কথা বলছে, এটা কারণ, এটাও আমি কালকে দেখছি, কিন্তু এটার কারণ হচ্ছে ওরা, ওদের তো জীবন রক্ষার ব্যাপার আছে না, ওরা জীবন রক্ষার জন্য মুখ ঢেকে কথা বলছে। কারণ আজকে যদি মুখ খুলে কথা বলে, কতজন তো বলছেও তো বললে বলে, তাহলে ওদের হবে কি জীবন নিয়ে আর কি।
এখানে একটা জিনিস দেখলাম যে আপনারা হাতে পিঠে পিঠের থালা নিয়ে প্রতিবাদ, এটা কেন?
এই আমরা পুলিশ প্রশাসনকে পিঠে, হ্যাঁ পুলিশ প্রশাসনকে পিঠে দিতে আসছি, কারণ ওরা তো দলদাস হয়ে গেছে না, মমতা ব্যানার্জির গুন্ডা হয়ে গেছে, মুখ্যমন্ত্রীর গুন্ডা হয়ে গেছে, পোষা গুন্ডা। কারণ আমাদের তো ন্যায় বিচার পাচ্ছি না আমরা, এর জন্য আমরা এই পিঠে নিয়ে আসছি।
আপনার নাম?
আমার নাম দীপিকা বর্মন, আমি একজন জনপ্রতিনিধি, পূর্ব মণ্ডলের সভানেত্রী।
নাম পরিচয়।
Sreeji next generation exclusive Banarasi organza set, Kanjivaram set. এছাড়াও ফার্স্ট ক্রাই শোরুমে নবজাতক শিশু থেকে ছ বছর পর্যন্ত বাচ্চাদের সমস্ত কিছুই পাওয়া যায়। আমাদের ঠিকানা শ্রীজি নেক্সট জেনারেশন, কানাডা ব্যাংকের পাশে, মান্যবর ও ফার্স্ট ক্রাই শোরুমের ওপরে, রাজ রাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার। যোগাযোগ nine double zero two one five one zero five five অথবা nine five four seven four zero seven two zero five.
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।